রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে আমরা সেই উপরের কুঠুরিতে দত্ত যীশু খ্রিস্টের সবথেকে দীর্ঘ বক্তৃতার বিষয়ে আলোচনা শুরু করেছিলাম। ইহাকে শেষ উদ্দীপনা সভা বলা হয়। যীশুখ্রিস্ট তার তিন বছরের সেবা কাজ এই উদ্দীপনা সভার মধ্যে দিয়েই শেষ করেছিলেন। তিনি শিষ্যদেরকে আজ্ঞা দিয়েছিলেন, তোমরা পরস্পর প্রেম করো, আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো, তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরা এই কথা বলেন যে পরিবারে বাচ্চাদের এই ধারণা দেওয়া উচিত যে তাদের পিতামাতার মধ্যে প্রকৃতই ভালোবাসার সম্পর্ক আছে। এই বিষয়টি বাচ্চাদের মানসিক বিকাশে প্রভূত সাহায্য করে। পুরুষ ও স্ত্রীর পারস্পরিক সম্পর্কের বিষয়ে এইভাবে তাদেরকে শিক্ষা দেওয়া যায়। সেই উপরে কুঠুরিতে যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে বলেছিলেন, সমস্ত পৃথিবীকে দেওয়ার জন্য আমাদের কাছে একটা বার্তা আছে। সেই বার্তা হল ভালোবাসার বার্তা। কিভাবে এই ভালোবাসার বার্তা আপনি জ্ঞাপন করতে পারেন? যীশুখ্রিস্ট বলেছেন, তোমরা পরস্পরকে প্রেম করো, তাহাতেই সকলে জানবে যে তোমরা আমার শিষ্য। খ্রিস্টের মণ্ডলীর জন্মের পর প্রথম দিকে অবিশ্বাসীরা সর্বদা চেষ্টা করত কিভাবে তারা বিশ্বাসীদেরকে নৃশংস মৃত্যুর দিকে ঠেলে দেবে। কিন্তু তারা চমৎকৃত হতো এবং বলতো, দেখো এরা কিভাবে পরস্পরকে প্রেম করে। তারা পরস্পরের প্রতি বিশ্বাসীদের এই প্রেম দেখে বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। এই চোদ্দ অধ্যায় সেই উপরের কুঠুরিতে যীশুখ্রিস্ট যেন তার মৃত্যুর বিষয়েই প্রচার করছিলেন। এখন যদি কোনো ব্যক্তি তার মৃত্যুর আগেই তার অন্ত্যেষ্টিক্রিয়া বিষয়ক প্রচার ক্যাসেট করে রেখে যান এবং তার মৃত্যুর পর যখন তাকে প্রত্যেকে স্মরণ করবে তখন যদি সেই ক্যাসেটটি বাজানো হয়, তাহলে তা প্রকৃতই কার্যকরী একটা প্রচারে পরিণত হবে। এক অর্থে বলা যায়, যখন চোদ্দ অধ্যায় যীশুখ্রিস্ট কিছুটা এই কাজই করেছিলেন। যীশুখ্রিস্ট জানতেন যে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাকে মৃত্যুবরণ করতে হবে।
যীশুখ্রিস্ট ইহা জানতেন এবং ইহাই হল মূল বিষয়। এই প্রসঙ্গে যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে বলেছিলেন, আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, কিন্তু তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়। আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছি এবং একদিন আমরা ওই জায়গায় একসঙ্গে অনন্তকাল বসবাস করব। তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়, কারণ তোমাদের জন্য জায়গা আছে। এরপর যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়, কারণ একজন ব্যক্তি আছেন। আমি তোমাদেরকে একলা ছেড়ে যাব না, কিন্তু আমি একজনকে পাঠাবো, আর তিনি হলেন পবিত্র আত্মা। যেহেতু পবিত্র আত্মা তোমাদের সঙ্গে থাকবেন, তোমরা কখনোই নিজেদেরকে একলা মনে করবে না, আর এই কারণে তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক। এরপর যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, কারণ তোমাদের জন্য শান্তি আছে। যদি তোমরা ঈশ্বরে এবং আমাতে বিশ্বাস করো, তাহলে তোমাদের হৃদয়কে উদ্বিগ্ন হতে দিও না, কারণ তোমাদের জন্য নির্দিষ্ট একটি স্থান আছে, একজন ব্যক্তি আছেন। আর যদি তোমরা সেই স্থান এবং সেই ব্যক্তিতে বিশ্বাস করো, তাহলে যখন তিনি আসবেন তখন তোমরা তার সঙ্গে সম্পর্কিত হবে এবং শান্তি লাভ করবে। সেই উপরের কুঠুরিতে যতজন যীশুখ্রিস্টের সঙ্গে উপস্থিত ছিল, প্রত্যেকেই নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। ইতিহাস বলে সাধু যোহনকে গরম তেলে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি মরেননি। তারপর তাকে পাতমোস দ্বীপে নির্বাসিত করা হয়েছিল, যেখানে তিনি প্রকাশিত বাক্য পুস্তকটি লিখেছিলেন। একমাত্র তিনি বৃদ্ধ বয়সে সাধারণভাবে মৃত্যুবরণ করেছিলেন। মণ্ডলীর ইতিহাস আমাদেরকে বলে যে শিষ্যদের মধ্যে কাউকে ক্রুশে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, কাউকে তরোয়াল দিয়ে টুকরো টুকরো করা হয়েছিল, কাউকে বন্য পশু দিয়ে ছিঁড়ে ফেলা হয়েছিল। সেই শিষ্যদের ক্ষেত্রে আমরা একটা বিষয় বলতে পারি, যেরকমভাবেই তাদের মৃত্যু হোক না কেন, তাদের মধ্যে একটা শান্তি ছিল, কারণ যখন তারা মৃত্যুবরণ করেছিলেন তাদের মধ্যে সেই ব্যক্তি পবিত্র আত্মা ছিলেন। সেই শিষ্যরা প্রকৃতই বিশ্বাস করত যে তাদের জন্য একটা জায়গা আছে যেখানে তারা যীশু খ্রিস্টের সঙ্গে অনন্তকাল বসবাস করবে। সেই উপরে কুঠুরিতে দত্ত উপদেশের আলোচনার ক্ষেত্রে ইহা একটি বিশেষ বিষয়। এই ক্ষেত্রে আরেকটি যে বিষয় আমরা লক্ষ্য করি তা হল যীশু খ্রিস্টকে শিষ্যদের প্রশ্ন এবং খ্রিস্টের উত্তর। তেরো অধ্যায়ের শেষের দিকে লেখা আছে, সিমন পিতর তাহাকে কহিলেন, প্রভু, আপনি কোথায় যাইতেছেন? যীশু উত্তর করিলেন, আমি যেখানে যাইতেছি সেখানে তুমি এখন আমার পশ্চাৎ যাইতে পারো না, কিন্তু পরে যাইতে পারিবে। পিতর তাহাকে কহিলেন, প্রভু, কি জন্য এখন আপনার পশ্চাৎ যাইতে পারি না?
এই প্রশ্নের উত্তরেই যীশুখ্রিস্ট চোদ্দ অধ্যায়ের প্রথম পদে বলেছেন, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ঈশ্বরে বিশ্বাস করো, আমাতেও বিশ্বাস করো। তিনি সাধু পিতরকে বলেছিলেন তিনি কোথায় যাচ্ছেন এবং কেন পিতর তার সঙ্গে এখনই যেতে পারবে না। এরপর সন্দেহকারী থোমা যীশুখ্রিস্টকে বলেছিল, প্রভু, আপনি কোথায় যাচ্ছেন তা আমরা জানি না, পথ কিসে জানিব? উত্তরে যীশুখ্রিস্ট একটি মহান উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকট আইসে না। এরপর সাধু ফিলিপ একজন প্রকৃত ব্যবসায়ীর মতো বলেছিলেন, প্রভু, পিতাকে আমাদের দেখাউন, তাহাই আমাদের যথেষ্ট। সেই উপরের কুঠুরিতে আটচল্লিশ বার এবং সাধু যোহন লিখিত সুসমাচারে একশো চব্বিশ বার যীশুখ্রিস্ট পিতার উল্লেখ করেছেন। সাধু ফিলিপ বলতে চেয়েছিলেন, আপনি সর্বদা পিতার বিষয়ে বলছেন, আমাদেরকে একবার পিতাকে দেখান। সাধু ফিলিপের এই অনুরোধের উত্তরে যা বলেছিলেন তাই উপদেশের মূল বিষয় বলা যায়। যীশুখ্রিস্ট বলেছিলেন, যীশু তাহাকে বলিলেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি আমাকে কি জানো না? যে আমাকে দেখিয়াছে সে পিতাকে দেখিয়াছে। তুমি কেমন করিয়া বলিতেছ, পিতাকে আমাদের দেখাউন? তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন? আমি তোমাদিগকে যে সকল কথা বলি তাহা আপনা হইতে বলি না, কিন্তু পিতা আমাতে থাকিয়া আপনার কার্য সকল সাধন করেন। আমার কথায় বিশ্বাস করো যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন। আর না হয় সেই সকল কার্য প্রযুক্তেই বিশ্বাস করো। সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে আমাতে বিশ্বাস করে, আমি যে সকল কার্য করিতেছি সেও করিবে, এমনকি এ সকল হইতেও বড় বড় কার্য করিবে। এখানে যীশুখ্রিস্ট একটা আকর্ষণীয় বিষয় বলেছিলেন। তিনি এখানে গুণগত মানের থেকে সংখ্যাগত মানের বিষয়ে জোর দিয়েছিলেন। তিনি বলতে চেয়েছিলেন, তোমরা সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে এবং প্রচুর হবে। আমার একটা মাত্র শরীর, অতএব তোমরা আমার থেকেও মহান কাজ করবে। যীশুখ্রিস্ট বলেছেন, আমি যেমন পিতার সঙ্গে এক, তোমরাও যদি সেইভাবে পবিত্র আত্মার সঙ্গে এক হও, তাহলে তোমাদের মধ্যে দিয়ে এই পৃথিবীতে ঈশ্বরের বাক্য প্রচারিত হবে এবং তার কাজ সম্পাদিত হবে। এই মহান সত্য শিষ্যদেরকে জানানোর পর পুনরুদ্ধায় বলে যে তারা উদ্যানে গেছিলেন। এখানেই যীশুখ্রিস্ট দ্রাক্ষালতা ও তার শাখার মধ্যে দিয়ে একটু আগেই তিনি যে শিক্ষা দিয়েছিলেন তা স্পষ্ট প্রদর্শন করেছিলেন। তিনি বলেছেন, আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। আমাতে স্থিত যে কোনো শাখায় ফল না ধরে তাহা তিনি কাটিয়া ফেলিয়া দেন, এবং যে কোনো শাখায় ফল ধরে তাহা পরিষ্কার করেন যেন তাহাতে আরো অধিক ফল ধরে।
আমি তোমাদিগকে যে বাক্য বলিয়াছি তৎপ্রযুক্ত তোমরা এখন পরিষ্কৃত আছো। আমাতে থাকো, আর আমি তোমাদিগতে থাকি। শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতায় না থাকিলে পারে না, তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং যাহাতে আমি থাকি সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারিও না। কেহ যদি আমাতে না থাকে, তাহলে শাখার ন্যায় তাহাকে বাইরে ফেলিয়ে দেওয়া যায় ও শুকাইয়া যায়, এবং লোকে সেগুলি কুড়াইয়া আগুনে ফেলিয়া দেয়, আর সে সকল পুড়িয়া যায়। এই অধ্যায়ে যীশুখ্রিস্ট এই উপমার মধ্যে দিয়ে তাঁর শিক্ষাই ব্যাখ্যা করেছেন। যীশুখ্রিস্টের মত অনুযায়ী প্রচুর ফলে ফলবান হওয়া হল ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে দিয়ে প্রচারিত হওয়া, তার কাজ আমাদের মধ্যে দিয়ে সম্পাদিত হওয়া। এরপর আমরা কেন প্রচুর ফল উৎপন্ন করব সেই বিষয়ে যীশুখ্রিস্ট ছটি কারণ দেখিয়েছেন। প্রথমত তিনি বলেছেন, আমার শিষ্যেরা কখনোই ফলহীন হতে পারে না। তিনি বলছেন, আমার যে শাখায় ফল ধরে না, আমার পিতা তা কেটে আগুনে ফেলে দেবেন। হয়তো কেউ কম বা বেশি ফল উৎপন্ন করবে, কিন্তু আমার প্রত্যেক শিষ্যকেই ফল উৎপন্ন করতে হবে। ইহা প্রকৃতই একটা ভয়ঙ্কর বিষয়। দ্বিতীয় কারণরূপে তিনি বলেছেন, তোমাদের ফলবান হতেই হবে, কারণ এইভাবেই তোমরা দেখাতে পারো যে তোমরা আমার শিষ্য। ফলবান হওয়ার ক্ষেত্রে, ঈশ্বরের কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে যীশুখ্রিস্টই হলেন সবথেকে সফল ব্যক্তি। তিনি মনুষ্য ইতিহাসকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন। ইহা প্রকৃতই প্রভাব বিস্তার করে, তাই না? এখন যদি আমরা বলি যে আমরা তার শিষ্য, আমাদেরকেও প্রচুর ফল উৎপন্ন করতে হবে, কারণ এইভাবেই আমরা দেখাতে পারি যে আমরা তার শিষ্য। তৃতীয় কারণস্বরূপ তিনি বলেছেন, তোমাদেরকে ফলবান হতেই হবে, কারণ এইভাবেই তোমরা ঈশ্বরকে গৌরবান্বিত করতে পারো। সতেরো অধ্যায় চার পদে যীশুখ্রিস্ট পিতাকে বলেছেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। যীশুখ্রিস্ট পিতার কাজ সম্পূর্ণ করার মধ্যে দিয়ে তাকে গৌরবান্বিত করেছিলেন। এখন আমরা কিভাবে ঈশ্বরকে গৌরবান্বিত করি? আমরা জীবনে ফল উৎপন্ন করার মধ্যে দিয়েই ঈশ্বরকে গৌরবান্বিত করতে পারি। চতুর্থ কারণরূপে তিনি বলেছেন, তোমাদের অবশ্যই ফলবান হতে হবে যেন তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। পবিত্র শাস্ত্র অনুযায়ী আনন্দের কতকগুলি কারণ আছে এবং ফলবান হওয়াই হল এইরকমই একটা কারণ। ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে দিয়ে প্রচারিত হচ্ছে বা তার কাজ সম্পাদিত হচ্ছে, ইহা জানার মধ্যে দিয়েই সে মহান আনন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়। আমরা যে প্রকৃতই কোনো অর্থহীন কাজ করছি না, ইহা জানার মধ্যে দিয়েই সেই আনন্দ আমরা লাভ করি। একজন যুবক প্রচারক একজন বৃদ্ধ প্রচারকের সাথে তার মণ্ডলীতে কাজ করতে চেয়েছিলেন, কিন্তু সেই বৃদ্ধ প্রচারক তাকে অন্য একটি জায়গায় কাজের জন্য পাঠাতে চাওয়ায় সেই যুবক রাজি হননি। তখন সেই বৃদ্ধ প্রচারক তাকে বলেছিলেন, তুমি মনে করছো এখানেই তুমি ফলবান হচ্ছ, কিন্তু এইভাবে বেশি দিন চলবে না। তুমি তোমার নিজের কাজের মধ্যে দিয়েই ফলবান হও, আর এইভাবেই তুমি সেই মহান আনন্দ লাভ করতে পারবে। যীশুখ্রিস্টও এই বিষয়টিই বলেছেন।
তারপর যীশুখ্রিস্ট বলেছেন, তোমাদেরকে অবশ্যই ফলবান হতে হবে, কারণ আমি ফলবান হওয়ার জন্যেই তোমাদেরকে মনোনীত করেছি। যারা যীশুখ্রিস্টকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিল তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি যেন তোমরা গিয়ে ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে। এখানে নিযুক্ত শব্দটা সেবা কাজে নিয়োগের বিষয় বলে না, কিন্তু ইহা কৌশলগত কারণে বিশেষ কোনো জায়গায় রাখার বিষয় বলে। অতএব যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, তোমাদেরকে অবশ্যই ফলবান হতে হবে, কারণ আমি তোমাদের মনোনীত করেছি এবং ফলবান হওয়ার জন্য বিশেষ জায়গায় রেখেছি। ষষ্ঠ কারণস্বরূপ তিনি বলেছেন, তোমাদেরকে অবশ্যই ফলবান হতে হবে, কারণ আমি দ্রাক্ষালতা আর তোমরা শাখা। আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না এবং তোমাদেরকে ছাড়া আমি কিছুই করতে পারি না। ফল সর্বদা শাখাতেই ধরে, কিন্তু দ্রাক্ষালতার সঙ্গে সম্পর্কিত হতে হয়। একইভাবে যীশুখ্রিস্ট এখন আমাদেরকেও বলছেন, তুমি কি ওই শাখাগুলির একটি হতে চাও? তুমি কি আমার সঙ্গে এমনভাবে সম্পর্কিত হতে চাও যেন ফলবান হতে পারো? যীশুখ্রিস্ট কর্তৃক বর্ণিত এই ছটি কারণ আমাদেরকে বলে আমাদের ফলবান হওয়া আবশ্যক। খ্রিস্টের সঙ্গে সম্পর্কিত হন, তিনি আপনাকে ফলবান করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।